হবিগঞ্জের আজমিরীগঞ্জ উপজেলায় কুশিয়ারা বার্তার পঞ্চম বর্ষ ফূর্তি উদযাপন উপলক্ষে কুশিয়ারা বার্তার অস্থায়ী কার্যালয়ে বর্ষপূর্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আজ সন্ধ্যা সাত ঘটিকায় ঝাঁকজমকপূর্ণভাবে কুশিয়ারা বার্তার পঞ্চম বর্ষ শেষে ষষ্ঠ বর্ষের পদার্পণে ফুর্তি অনুষ্ঠান উদযাপন করা হয়। পবিত্র কোরআন তেলাওয়াতের পর ফিতা ও কেক কেটে উক্ত বর্ষপূর্তি অনুষ্ঠান উদ্বোধন করেন কুশিয়ারা বার্তার সম্পাদক আমিনুল ইসলাম আপন এবং কুশিয়ারা বার্তার স্টাফদেরকে কার্ড প্রদান করেন। মুজিবুর রহমান মুজিবের সঞ্চালনায় কুশিয়ারা বার্তার বর্ষপূর্তি অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ শিবলুর রহমান। বক্তব্যে আমিনুল ইসলাম আপন বলেন, সিলেটের ঐতিহ্যবাহী নদী কুশিয়ারা নামে জনপ্রিয় নিউজ পোর্টাল কুশিয়ারা বার্তার নামকরণ করেন। স্বাগত বক্তব্য প্রদান করেন আফলাক আহমেদ, মিজানুর রহমান মাসুদ এবং কনজ ব্যানার্জি। উক্ত অনুষ্ঠানে অতিথি হিসেবে ছিলেন আজমিরীগঞ্জ পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ কুতুবউদ্দিন, এক নং সদর ইউনিয়নের বিরাট সাবেক ইউপি চেয়ারম্যান ইসমাইল হোসেন সরস, পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক নাইম মিয়া, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক খালেদুর রশিদ ঝলক, পৌর বিএনপির যুগ্ম সম্পাদক সুহেল আহমেদ, আজমিরীগঞ্জ পৌর যুবদলের আহ্বায়ক দিলওয়ার হোসেন, পৌর বিএনপি নেতা শাহেদুল ইসলাম, সিনিয়র সাংবাদিক বিকে ব্যানার্জি, কুশিয়ারা বার্তার আজমিরীগঞ্জ উপজেলা প্রতিনিধি জুবাইর আহমেদ। বক্তারা কুশিয়ারা বার্তার মঙ্গল কামনা করেন এবং বলেন, কুশিয়ারা বার্তার একটি জনপ্রিয় নিউজ পোর্টাল, যার মাধ্যমে অনলাইনে নিউজ আগে পাওয়া যায়। আমরা কুশিয়ারা বার্তার সাফল্য কামনা করি।
সতেরো বছর সত্য উদ্ঘাটন করার কোনো সময় ছিল না। এখন যে কুশিয়ারা বার্তা যারা সাংবাদিক বৃন্দ যারা আছেন, আপনারা সঠিক তথ্যকে প্রকাশ করেন। আমরা সহযোগিতা যতটুকু করার ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজমিরীগঞ্জ পৌর শাখার বিএনপি এবং আজমিরীগঞ্জ উপজেলা বিএনপির যত সহযোগিতা লাগে আপনাদের আপনাদের পাশে আমরা ইনশাল্লাহ থাকবো। সেই আশা প্রত্যাশা আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।